আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমি রাকিব শিকদার চলে আসলাম আপনাদের মাঝে আবার। তো কি অবস্থা, কেমন হালচাল, কিভাবে কাটছে দিনকাল সবার? গাইস, আজকে আমি একটা খানার ব্লগ নিয়ে আসছি। আমরা খানা খেতে যাব, আমরা হালকা কিছু আপনার ফাস্ট ফুড খেতে যাব দাউদকান্দিতে। তো সেটাই আপনাদেরকে দেখাতে এসেছি। তো আমি যেই জায়গাটা দাঁড়িয়েছি সেখানে আপনারা আরো একটা জিনিস দেখতে পারবেন, সেটা হলো আমাদের ঢাকারগাঁও মাদ্রাসার নতুন নির্মিত এই যে ছাদ।
আল্লাহ তাআলার অশেষ দয়া ও অনুগ্রহে একদিনে এত বড় ছাদের ঢালাই কমপ্লিট হয়ে গেছে।
তাই খানার ভিডিও দেখার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। আপনাদের বাড়িতে যদি টাঙ্কি থাকে তাহলে অবশ্যই আপনাদের বাড়ির টাঙ্কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এই যে এটা হলো টাঙ্কি, দেখেন ভাই টাঙ্কির ভিতরে কি অবস্থা, মোবাইলটা নিয়ে পইরা যায় চিন্তায় আছি।
যাক, বলতে না বলতেই চলে আসলাম দাউদকান্দি বাজার মসজিদের সামনে। এখানে আপনি সন্ধ্যার পর থেকে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান দেখতে পারবেন। ভ্যানের মধ্যে অনেক কিছু বিক্রি করে। এখানে বার্গার পাবেন, এখানে চিকেন চাপ, চিকেন হাড়ি, বিফ হাড়ি এবং কাচ্চি বিরিয়ানি, আরও নানা ধরনের খাবার দেখতে পাবেন। আমরা প্রথমে একটা বার্গারের দোকানে এসে দুইটা বার্গার অর্ডার করলাম। এখানে বার্গারগুলো খুবই সুন্দরভাবে বানায়। প্রথমে রুটিটা মাঝখানে কেটে এর মধ্যে চিজ দিয়ে ডলে দিল, তারপর কি যেন হাবিজাবি সালাদ দিল, তারপর চিকেন দিয়ে টমেটো সস দিল, এরপর বাকি অংশটার মধ্যেও চিজ দিয়ে একসাথে করে নিল, তারপর মেশিনের মধ্যে দিল। মেশিনে দেওয়ার পর এগুলোর ওপর একটু তেল মেখে দিচ্ছিল, কারণ এখন পুরোটা পৃথিবী চলে তেলের ওপর। তেল দিতে পারবেন তো সবকিছু ওকে। যাক বন্ধুরা, এটা সিরিয়াসলি নেবেন না, মজা করছিলাম। তেল দিচ্ছিল যাতে মেশিনের সাথে লেগে না যায়। দোকানের যে স্টাফ ছিল তিনি আমাদেরকে বস বলে সম্বোধন করছে। আমাদেরকে দুইটা পলিথিন কাভার দিল পরে নেওয়ার জন্য, আমরা পরে নিলাম। আর এদিকে আমাদের বার্গারও হয়তো রেডি হয়ে গিয়েছে, এজন্য আমাদের প্লেট রেডি করছে দুই ধরনের সস দিয়ে। আর এদিকে বার্গারও রেডি হয়ে গেল। এই যে বার্গারের ফাইনাল লুক, দেখতে অনেক সুন্দর লাগছে, টেস্টি মনে হচ্ছে। আসলে যেগুলোকে দেখতে ভালো লাগে সেগুলো খেতেও ভালোই হয়। আমরা মূলত দুইজন ছিলাম, আমি আর মাহমুদ। মাহমুদও খেয়েছে, তার কাছে অনেক ভালোই লেগেছে বলল। আমার কাছেও এটা বেস্ট লেগেছে। রাস্তার পাশে যে এত সুস্বাদু খাবার পাওয়া যায় আমার আগে ধারণা ছিল না।
ভাই রাস্তার পাশে পুরা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের বিরিয়ানি, বিরিয়ানি বলে বার্গার। দাউদকান্দি আসছিলাম খানা খাইতে, দেখা হয়ে গেল আমাদের পুরানো ফ্রেন্ড ইয়ার সাথে, শামসুদ্দিনের সাথে। ওই আমার কিছু দেখা যাইতেছে না, তারপরে কথাটি কই, ওই আমার জিজ্ঞেস করতেছে আঙ্গ অবস্থা কেমন। আমার অবস্থা আসলে হইলো লেখাপড়া ছাড়া সবকিছুই ভালো চলতেছে।
এরপর আমরা আসলাম চাপের দোকানে চাপ খাওয়ার জন্য। চাপ বলতে মানুষের ভিড়ের চাপ না, চিকেন চাপ।
হান্ডি চিকেন কত করে?
শেষ হয়ে গেছে ভাই। গরু হলো 220 আর হলো ইয়া মুরগি 120।
না, এটার মধ্যে কি কি থাকে?
একটার মধ্যে গরু, একটার মধ্যে মুরগি।
তো চিকেন নাম দিছেন কে রে, গরু থাকলে?
গরুটা বিফ টিকটক বানাইবি।
ও টিকটক না, ইউটিউবে ভিডিও ছাড়ি। দাওয়াতি মেহমান চলে আসছে।
আমাদের চাপও রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। তো আর দেরি না করে খাওয়া শুরু করে দেই।
এই শামসু ভাই একটু দেন। ধরেন খানা শেষ হয়ে যাইতেছে।
ভাই অসাধারণ, মারাত্মক খাবার।
ভাই ব্লগ পরে বানাবো, খাবার শেষ হয়ে যাচ্ছে। আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।